না, ধৈর্য ধরতে হবে, নেতৃবৃন্দের বক্তব্য শুনতে হবে। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, ছাত্র সমাজ, শিক্ষার্থী সমাজ, বৈষম্য বিরোধী ছাত্র সমাজ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আজকের এই বিজয় বাংলাদেশের 53 বছরের মধ্যে সবচেয়ে বড় বিজয়। 1971 সালে আমরা এই দেশকে স্বাধীন করেছি, কিন্তু বিগত 15-16টি বছর এই দেশকে বিজাতির কাছে তারা পরাধীন করে ফেলেছে। আজ 5ই আগস্ট আবার এই দেশ স্বাধীনতা লাভ করলো। এই বিজয় ছাত্র জনতার বিজয়, পেশাজীবীদের বিজয়, 18 কোটি মানুষের বিজয়। গতকালকের দিন আজকের দিন এক নয়। রাষ্ট্রের সকল সম্পদ এখন আমাদের। আমাদের দ্বারা আমরা আবেগ থাকবে, ধৈর্য হারা হব না, আমরা খেই হারাবো না। নাক কান খোলা রাখতে হবে। ষড়যন্ত্র হতে পারে রাষ্ট্রের বিভিন্ন জায়গায়, ওই জগদ্দল পাথরের মতো ষড়যন্ত্রকারীরা বসে আছে। এই সকালের উৎখাত পর্যন্ত আমাদের পূর্ণাঙ্গ বিজয় আসবে না। এই জন্য সজাগ থাকতে হবে, আন্দোলনের মাঠে থাকতে হবে, আন্দোলনের মাঠে থাকতে সিভিল গভর্নমেন্ট গঠন করতে হবে। কোন সেনাবাহিনীর নেতৃত্বে সেনা সরকার গঠন আমরা মানব না। আমাদের সমন্বয়কারীরা বলেছেন, আমরা সামরিক আইন মানব না। আমরা চাই আওয়ামী গন্ধ আছে সরকারের মধ্যে, এমন কাউকে নেওয়া যাবে না। এই জন্য সজাগ থাকতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। আমাদের মধ্যে বিভিন্ন দল আছে, আমরা সকল দল মিলে আমরা ছাত্র জনতার পিছনে দাঁড়িয়েছি। তারা অগ্রভাগে ছিল, আমরা তাদের সহায়ক শক্তি ছিলাম। এই জন্য বলছি, আমরা কোনো ক্ষতি করবো না কারোর। আপনারা এখানে থাকবেন, ভাষণ পর্যন্ত কেউ যাবেন না, কোন মিছিলে যাবেন না, কোন মিছিল আর হবে না। সমাবেশ এখানেই শেষ হবে, বক্তৃতা শেষ হওয়া পর্যন্ত কোন মিছিল থাকবে না। আবার বলছি, সমাবেশ এখানে শেষ হবে। সমাবেশ শেষ হলে এখান থেকে কোনো মিছিল কোনো দিকে যাবে না। আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। আর আইনানুগ সকলের বিচার করতে হবে। টিপু খুনির বিচার হবে। এই লক্ষ্মীপুরের মাটিতে লক্ষ্মী 4-5 খুনির বিচার হবে। সবাইকে ধন্যবাদ।